প্রার্থনা মানব জীবনের একটা গুরুত্বপূর্ণ চর্চা, যা বিভিন্ন ধর্মে স্রষ্টার সঙ্গে যোগাযোগের মাধ্যম হিসেবে দেখা হয়। অনেকে প্রার্থনাকে সাহায্যের আবেদন বা কৃতজ্ঞতা প্রকাশের একটি পন্থা হিসেবে দেখেন। তবে এর কার্যকারিতা নিয়ে বিতর্ক এবং গবেষণা দীর্ঘদিন ধরেই চলছে। প্রার্থনা নিয়ে বিভিন্ন মতামত আছে। বিভিন্ন ধর্মে বিশ্বাস করা হয় যে প্রার্থনার মাধ্যমে স্রষ্টা মানুষের দুঃখ কষ্ট দূর করেন। প্রার্থনাকে তাই স্রষ্টার অস্তিত্বের প্রমাণ হিসেবেও ধরা হয়। অন্যদিকে দার্শনিক এবং প্রার্থনার সমালোচকরা কিন্তু এ নিয়ে ভিন্ন মত প্রকাশ করেছেন। দার্শনিকরা প্রার্থনাকে মানসিক শান্তি, আত্মনির্ভরতা এবং সচেতনার একটা মাধ্যম হিসেবে দেখেন। এটি মানুষকে নিজের মধ্যে শক্তি খুঁজে পেতে এবং জীবনের অর্থ খুঁজতে সাহায্য করে। এই বিষয়ে আমেরিকান লেখক, সাংবাদিক এবং ব্যঙ্গাত্মক সাহিত্যিক অ্যামব্রোস বিয়ার্স তার ডেভিলস ডিকশনারিতে প্রার্থনার সংজ্ঞা দিয়েছেন এভাবে: এটি এমন একটি আবেদন যার মাধ্যমে প্রার্থনাকারী স্বীকার করে যে সে নিজে অযোগ্য এবং চায় প্রকৃতির নিয়মগুলো তার পক্ষে সাময়িকভাবে স্থগিত করা হোক। এই যে বক্তব্য, এটা দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে। এক, প্রকৃতপক্ষে কেউ দায়িত্বে নেই। দুই, যদি কেউ থাকে তবে তার নৈতিক কর্তৃত্ব প্রশ্নবিদ্ধ। যদি প্রার্থনার মাধ্যমে প্রকৃতির নিয়ম পরিবর্তিত না হয়, তবে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে সন্দেহ দেখা দেয়। আর যদি নিয়ম পরিবর্তন হয়, তবে ঈশ্বরের নৈতিক কর্তৃত্ব প্রশ্নবিদ্ধ হয়, কারণ এটি পক্ষপাতিত্বের ইঙ্গিত দেয়। অন্যদিকে বিজ্ঞানীরা প্রার্থনার কার্যকারিতা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। তবে এখনও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি যে প্রার্থনা শারীরিক রোগ বা মানসিক সমস্যা নিরাময় করতে পারে। বিজ্ঞানসম্মতভাবে প্রার্থনার কার্যকারিতা প্রমাণের জন্য একাধিক গবেষণা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি গবেষণা 2006 সালে হয়েছে, যেটা আমরা বলি Study of the Therapeutic Effects of Intercessory Prayer, STEP নামে পরিচিত। এই গবেষণায় তিনটি দলে বিভক্ত করে 1802 জন রোগীর উপরে পরীক্ষা চালানো হয়। প্রথম যে দল, সেই দলের রোগীরা জানতো তারা প্রার্থনা পেতেও পারে, আবার নাও পেতে পারে। দ্বিতীয় দল যারা জানতো তারা প্রার্থনা পায়নি।
তৃতীয় দল যারা নিশ্চিত ছিল তারা প্রার্থনা পাবেই। এবার ফলাফলে কি দেখা যাচ্ছে? প্রার্থনা পাওয়া রোগীদের জটিলতার হার ছিল প্রায় 52%, প্রার্থনা না পাওয়া রোগীদের 51%। আর যারা নিশ্চিত ছিল তারা প্রার্থনা পাবেই, মানে পাচ্ছেই, তাদের জটিলতার হার ছিল 59%। তাহলে আমরা কি দেখলাম যে যারা শিওর ছিল যে তারা প্রার্থনা পাচ্ছে তাদের সংখ্যা 59, আর যে সমস্ত রোগী প্রার্থনা পেতেও পারে নাও পেতে পারে তাদের সংখ্যা 52, আর যে সমস্ত রোগী প্রার্থনা পাবেই না ধরা হয়েছিল, মানে তারা জেনেই ছিল যে তারা প্রার্থনা পাবে না, তাদের সংখ্যা হচ্ছে 51। গবেষণায় প্রার্থনার চিকিৎসাগত উপকারিতা প্রমাণিত হয়নি, বরং নিশ্চিত প্রার্থনা পাবে জানলে রোগীদের যে মানসিক চাপ বেড়ে যায় সেটা বরং প্রমাণিত হয়েছে। এখন এই বিষয়ে অক্ষয় কুমার দত্ত কথা মনে পড়ে। তিনি বলেছিলেন যে প্রার্থনার কোনো প্রয়োজন নেই, এবং তিনি প্রার্থনার অপ্রয়োজনীয়তা নিয়ে একটা সহজ সমীকরণ আমাদের দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন যে পরিশ্রম ইকুয়াল টু শস্য বা ফসল, আবার পরিশ্রম প্লাস প্রার্থনা ইকুয়াল টু শস্য। তাহলে প্রার্থনা যদি জিরো হয় তাহলে পরিশ্রম ইকুয়াল টু শস্য। অর্থাৎ কি হচ্ছে না, আমরা যদি প্রার্থনা না করেই শস্য পেতে পারি, শুধু কিনা আমাদের পরিশ্রম করে, এবং যেটা কিনা আমাদের মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস বাড়ায়, সেখান থেকে আমরা বলতে পারি যে প্রার্থনার কোনো মূল্য নেই। তিনি সেটা দেখিয়েছিলেন যে প্রার্থনা ইকুয়াল টু জিরো। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একটু ভিন্ন কথা বলেছিলেন। তিনি প্রার্থনার একটা গভীর তাৎপর্য তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। আসলে প্রার্থনার লক্ষ্য কেবল দুঃখ থেকে মুক্তি নয়, বরং নিজের মধ্যে সাহস ও শক্তি অর্জন করা। যদিও প্রার্থনার চিকিৎসাগত কার্যকারিতা প্রমাণিত নয়, এটি মানুষের মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সাহস বাড়াতে সহায়ক হতে পারে। তবে এটি মূর্খতা বা অন্ধবিশ্বাসে পরিণত হওয়া কখনোই উচিত নয়, বরং বিজ্ঞান চর্চার মাধ্যমে জীবনকে এগিয়ে নেওয়া হলো আমাদের প্রকৃত পথ। রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়, বুদ্ধিকে মোহমুক্ত ও সতর্ক করবার জন্য প্রধান প্রয়োজন বিজ্ঞান চর্চা। এভাবেই প্রার্থনার মর্মার্থ খুঁজে পাওয়া যায় জীবন সংগ্রামের শক্তি অর্জনে, কেবল ফলের প্রত্যাশায় নয়। নমস্কার।